আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে বিজ্ঞপ্তিতে, দেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিম্নোক্ত শূন্য পদ নিয়োগের জন্য প্রত্যেক পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে তার দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 12টি পদে লোক নেবে। তো প্রথম নাম্বার যে পদ, এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে একজন লোক নেবে। অফিস অ্যাসিস্ট্যান্ট 1, এখানে 20 জন লোক নেবে। বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান এবং অস্থায়ী হিসেবে কর্মরত ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস এবং কম্পিউটারের উপর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং 2 নম্বরের যে পদ, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট 1 বা টাইপিস্ট, এখানে 8 জন লোক নেবে। সর্বোচ্চ বয়স 32 বছর এবং স্নাতক পাস এবং অস্থায়ী প্রার্থীদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে গড়তি বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এবং 3 নম্বর একটা room operator cum computer cum receptionist, এখানে একজন লোক নেবে এবং এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং PABX board পরিচালনা আপনাকে ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর হচ্ছে পদ কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট পদে একজন লোক নেবে। ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে বা কম্পিউটার কম্পাউন্ডার বা ফার্মেসি বিষয়ে আপনার ডিপ্লোমা থাকা বাধ্যতামূলক। এবং 5 নম্বর যে পদ পাম্প অপারেটর, এখানে 5 জন লোক নেবে। বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। আপনি যদি এসএসসি পাস হন এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কোম্পানিতে অস্থায়ী জিই হিসেবে 1 বছরে জিই হিসেবে কর্মরত ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 6 নম্বর যে পদ ইলেকট্রিশিয়ান একজন লোক নেবে, ইলেকট্রিশিয়ান 1, এখানে 3 জন লোক নেবে। বয়স সর্বোচ্চ 35 বছর, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন এবং যারা অভিজ্ঞ 5 বছরের অভিজ্ঞতা আছে এবং তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পর্যন্ত হয়। এবং 7 নম্বরে ড্রাইভার পদে 4 জন লোক দিবে, ড্রাইভার 1, এখানে বয়স সর্বোচ্চ 35 বছর, এসএসসি পাস এবং ড্রাইভিং লাইসেন্স ধারী হতে হবে এবং 5 বছর গাড়ি চালানো অভিজ্ঞ থাকতে হবে আপনাকে। এবং অস্থায়ী জিএ ড্রাইভার হিসেবে কর্মরত ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। এবং 8 নম্বরের যে পদ অদক্ষ শ্রমিক বা হেল্পার, এখানে 23 জন লোক নেবে, বয়স 32 বছর, এসএসসি পাস হলে আবেদন করতে পারবে এবং অস্থায়ী হিসেবে যারা কর্মরতদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী। পিয়ন পদে 12 জন লোক নেবে, বয়স সর্বোচ্চ 32 বছর এবং এসএসসি পাস এবং অস্থায়ী হিসেবে কর্মরত যারা আছেন তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং ক্লিনার পদে 6 জন লোক নেবে, অষ্টম শ্রেণী পাস। এবং সিকিউরিটি গার্ড 55 জন লোক নেবে, বয়স সর্বোচ্চ 32 বছর। তো সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়স 45 বছর পর্যন্ত এবং এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এবং যারা জিই E1 security guard হিসেবে যারা কর্মরত আছেন অস্থায়ী হিসেবে তাদেরকে ক্ষেত্রে 32 বছর এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ 32 এবং সুঠামদের অধিকারী হতে হবে। এবং 12 নম্বর যে পদ ফায়ার ফাইটার, কারণ 9 জন লোক বয়স সর্বোচ্চ 32 বছর এবং যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে 45 বছর পর্যন্ত এবং এসএসসি পাস হতে হবে এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার তারা প্রদান করবে। এবং আপনি এই 12টি পদে আবেদন করতে গেলে আপনাকে আরো অনেকগুলো বিষয় জানতে হবে। যেমন প্রথমে কি বলা হয়েছে এখানে, সকল পদের নিয়োগের ক্ষেত্রে বিপিসি কর্তৃক অনুমোদিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর অধীনস্থ কোম্পানিসমূহ শ্রমিক কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 প্রযোজ্য ক্ষেত্রে সরকারি বিধিবিধান নির্দেশনা জনপ্রশাসন মন্ত্রণালয় 1 শাখা কর্তৃক 23 জুলাই 2024 তারিখে জারিকৃত কোটা বিষয়ক প্রজ্ঞাপন অনুসরণ করা হবে এবং প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে করবেন এবং সরাসরি তারা কোনো ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করবেন এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন ফর্ম শুরুর তারিখ সংশ্লিষ্ট পদের উল্লিখিত বয়সে অধিক হবে না। এবং আপনারা যদি এই পদগুলো যদি আবেদন করতে চান তাহলে আপনারা কীভাবে আবেদনটা করবেন? আবেদন করার জন্য এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, mpl.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করবেন। এবং আবেদনের শুরু তারিখ 6 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে শুরু এবং 26 জানুয়ারি 2025 বিকাল 5টা এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। তো এছাড়াও আপনার এখানে অনেকগুলো শর্ত আছে, আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, বুঝবেন, তারপরে কিন্তু অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে 1 থেকে 7 নং উল্লিখিত পদের পরীক্ষার ফি 100 টাকা এবং 112 টাকা এবং 8 থেকে 12 নং পদের জন্য 56 টাকা তারা আবেদন ফি আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে। এবং আরও সম্পূর্ণ নিয়োগটা সম্পর্কে আমরা ভিডিওটা পাস করে এই সম্পূর্ণ শর্ত আপনারা ভালোভাবে পড়বেন, পরে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন। আর অবশ্যই প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করবে আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।